এদিকে।
তুই কার গায়ে হাত দিলি রে?
তুই কি নেতা?
এই এই,
নেতা তুই?
কার গায়ে হাত দিস তুই? জানোস ওকে? এই এলাকার কমিশনার।
তুই কে? ক,
অতিরিক্ত হয়ে যেতেছে এবার।
কে তুই?
আমি। বেল পড়ছস? হ্যাঁ, আমার পরিচয় জানলে বেল টেল খুললে মনে করেন কাপড় চোপড় নষ্ট করে আলাবি না।
কে তুই ক?
আমি সামিউল, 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 সামিউলের নাম শুনছস? আমি সামিউল। গায়ে দিস না, গায়ে দিবি না কিন্তু। পাল্লার একটা দে তো দেখি, তোর কত বড় সাহস, দে আরেকটা দে, দে পাল্লার একটা দে।
দেখ বেটা, দেখ বেটা।
এই চরি কথা রোস না, চা দিতে যে কইলাম তোর কি চুমা দিব?
আপনি গায়ে হাত দেন কে?
হ্যাঁ, চা বানা।
আপনি ব্যবহার এরকম কি লিগা?
কেমন হয়েছে আমার ব্যাপারে? থাপড়ামো কিন্তু, মাইয়া মানুষ, আমি চাই না কেউ দেউক তোরা মারতাছে। চা দে তাড়াতাড়ি। খাও তুমি, তোমার যেটা মন চাই এটা খাও, আর টাকা লাগবো না।
টাকা লাগবো না মানে? টাকা দিবেন না? ফাও ফাও খাই যাবেন নাকি?
এনে যে দোকানদারি করস, আমার টাকা দেস? হ্যাঁ, খাও না,
আর আগে চা দিতে কত?
চা দে, চা দে।
চার লিগার হইতে দেরি হইব।
দেরি হইব মানে?
বহাইছি মাত্র,
একটু আগেও তো একজন চা খায় গেল।
একটা আসিল দিয়া দিছি।
চা দে।
শোনেন, আমার আব্বাই কইছে আপনার চাটা দিতে না, কিছুই দিতে না। আপনি এর আগে 15,000 টাকা বাকি করছেন, এক টাকাও দেন নাই কা।
এক কাম কর, তোর আব্বারে ডাক দে, তোর আব্বার দুধ পান আইয়া এরপর চা খামো এখন আজকা।
আর দোকান দেন না, আপনি খালি আঙ্গো দোকানে আহেন কে?
তোর আমার ভাল লাগে এলিগে তোকে দোকানে আহি, তোর আব্বারে খুব ভাল লাগে এলিগে তোর আব্বার কাছে আহি। ডাক দে তোর আব্বারে।
জান তো এখন বেচা কিনির সময় ডিস্টার্ব করবেন আপনি।
চা দিবি?
না না,
দিবি? মনে আছে এর আগে 8-10 দিন দোকান বন্ধ করে রাখছিলাম, আছে মনে?
আপনি সবসময় আঙ্গুলাকে এরকম করেন কি লিগা?
কয় টাকা পাবি আমার কাছে?
এর আগে 15-16 হাজার টাকা পামু, এই ইদানিং আবার বাকি করছেন 5,000 টাকা, এক টাকাও দেন না আপনি। খালি কোন যে টাকা দিবেন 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 কয় আর দেন না। এর লিগা আব্বাই কইছে আপনার কাছে আর টাকা কোনো কিছু দিতে না।
তোর আব্বারে ফোন দে, তোর আব্বারে ফোন দিয়ে ক একটা বাকির খাতা কিনে আনতে, ওই বাকির খাতা শেষ হয়ে গেলে নতুন করে উঠাইতে। ডাক দে তোর আব্বারে।
আব্বাই নাই, আব্বাই এখন বাসায় আছে।
চা দে। আসো। এ পুচকি মাইয়া, দুটা চা দে। বসো।
বিয়া দোবাইছে, চা খায়া টাকা দেয় না, ফাও ফাও খায়া জায়গা।
আর কিছু খাবা?
না।
চাটা দে। কেন দাঁড়া রয়েছে? তাড়াতাড়ি কর, চা দে। কি লো? এই চরি কথা রোস না, চা দিতে যে কইলাম তোর কি চুমা দিব?
আপনি গায়ে হাত দেন কে?
হ্যাঁ, চা বানা।
আপনি ব্যবহার এরকম কি লিগা?
কেমন হয়েছে আমার ব্যাপারে? থাপড়ামো কিন্তু, মাইয়া মানুষ, আমি চাই না কেউ দেউক তোরা মারতাছে। চা দে তাড়াতাড়ি। খাও তুমি, তোমার যেটা মন চাই এটা খাও, আর টাকা লাগবো না।
টাকা লাগবো না মানে?
টাকা দিবেন না? ফাও ফাও খাই যাবেন নাকি?
এনে যে দোকানদারি করস, আমার টাকা দেস? হ্যাঁ খাও না,
আর আগে চা দিতে কও তো।
চা দে, চা দে।
চার লিগার হইতে দেরি হইব,
দেরি হইব মানে?
বহাইছি মাত্র
একটু আগেও তো একজন চা খায় গেল।
একটা আসিল দিয়া দিছি।
চা দে।
শোনেন, আমার আব্বাই কইছে আপনার চাটা দিতে না, কিছুই দিতে না। আপনি এর আগে 15,000 টাকা বাকি করছেন, এক টাকাও দেন নাই কা।
এক কাম কর, তোর আব্বারে ডাক দে, তোর আব্বার দুধ পান আইয়া এরপর চা খামো এখন আজকা।
আর দোকান দেন না, আপনি খালি আঙ্গো দোকানে আহেন কে?
তোর আমার ভাল লাগে এলিগে তোকে দোকানে আহি, তোর আব্বারে খুব ভাল লাগে এলিগে তোর আব্বার কাছে আহি। ডাক দে তোর আব্বারে।
যান তো, এখন বেচা কিনির সময় ডিস্টার্ব করবেন আপনি।
চা দিবি?
না না,
দিবি? মনে আছে এর আগে 8-10 দিন দোকান বন্ধ করে রাখছিলাম, আছে মনে?
আপনি সবসময় আঙ্গুলাকে এরকম করেন কি লিগা?
কয় টাকা পাবি আমার কাছে?
এর আগে 15-16 হাজার টাকা পামু, এই ইদানিং আবার বাকি করছেন 5,000 টাকা, এক টাকাও দেন না আপনি। খালি কোন যে টাকা দিবেন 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 কই আর দেন না। এর লেগে আব্বাই কইছে আপনার কাছে আর টাকা কোনো কিছু দিতে না।
তোর আব্বারে ফোন দে, তোর আব্বারে ফোন দিয়ে ক একটা বাকির খাতা কিনে আনতে, ওই বাকির খাতা শেষ হয়ে গেলে নতুন করে উঠাইতে। ডাক দে তোর আব্বারে।
আব্বাই নাই, আব্বাই এখন বাসায় আছে।
চা দে, চা দে।
আপনি দোকানের ভিতরে এরকম শুরু করছেন কি লেগে? আপনার লেগে আমার আরো কতগুলা কাস্টমার যাইতাছে গা কোন দিহি।
তুমি একটু ওয়েট করো, আমি ওর নিয়ে ভিতরে যাই একটু। হ্যাঁ চা বানায় আনতাছি, ওর ভিতরে নিয়ে যা, দুজনে মিললা ওর আমি চা বানাই তোমার লেগে চা আনতাছি।
যাও, আমি পাহারা
কি দুধ চা খাবে না রং চা খাইবা?
দুধ চাই ভালো হয়।
দুধ চা খাইবা? ওর কাছে আবার দুধ আছে। আয় আয়, চা বানাবি, চা চা।
I sir, আপনি কি শুরু করছেন? তো চা বানাবো, চা হলে এনে আপনি ভিতর নিয়ে যাবেন কি লেগে আমারে?
তাহলে বানাস না কেন? এদিকে তো ভিতরে নিয়ে যেতেছি, ভিতরে নিয়ে সুন্দর করে চা বানামু। আয় আমার লগে আয়।
আরে ছাড়েন তো,
চা বানা।
আপনাকে মান ইজ্জত নাই দেখে কি আমরা গরিব মানুষ সঙ্গে মান ইজ্জত নাই?
বললা তোকে মান ইজ্জত আছে? হ্যাঁ তোর যদি মান ইজ্জত থাকতো এনে কি দোকানদারি করতি তুই? হ্যাঁ মানুষের কাছে সুন্দর করে, হ্যাঁ এমনি দেখা দেখা চা বেচোস। হ্যাঁ চা বেচোস না শরীর বেচোস?
ইস সরেন, আপনার ঘরে মা বোন নাই, আপনি কি সব কথাবার্তা কইতাছেন?
মা বইন আছে, তবে ওই টুকটুক একটা বউ নাই। তুই কালা, তোর বিয়া করুম না তো। আয় চা দিবি, আয় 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 চা আয়।
এই সরেন, চা নাই, যান এনতে যান।
চা আমি আজকে খামুই রে, এই চা খামু নাহলে ভিতরে যা চা খামু, দুইটার একটা খামু আজকে আমি। আয়
আপনি এন থেকে যাইবেন নাকি
চা আমি বানাইতেছি, আমি জানা বানাই খামু। দাঁড়াও ওইদিকে,
ক্যাশের ভিতরে ঢুকছেন কি লেগে আপনারা?
এটা দেখছস সব বাই করলাম। এই যে চা নাও, তুমি চাটা খাও, অনেক টেস্ট, খাও খাও খাও।
তুমি একটা নাও।
আরে আমি খামো না চা, তুমি খাও।
ভাল লাগে না আমার হাতের চা? মজা না?
অনেক টেস্ট।
হ্যাঁ টেস্ট না, আমার সব কিছুতেই টেস্ট, তুমি তো জানোই। হ্যাঁ
এক কাপ চা দেন।
ও কি দোকানদার নাকি আপনার চা দিব?
এ বেটা, আমার দিকে চা আলা মনে হয়? হ্যাঁ
আপনি তো চা বানাইতেছেন দেখতেছি, চা দেন।
এ বেটা, চা বানাইতেছি। হ্যাঁ আমার সুন্দরীর লেগা তোরা চা বানাই দিব আমি।
দোকানের মালিক না আপনি?
আমি দোকানের মালিক না, দোকানের কাস্টমার, এই দোকানের বান্দা কাস্টমার, ঠিক আছে? অন্য দোকানে যা চা খা, এনে ও আইসে মানে সর সাইডে যা, দাঁড়া সাইডে গাড়া, সাইডে গাড়া বেটা।
ধাক্কা মারছেন কে?
তো তোরা কি করবো? তুই কি মাইয়ার লোক? তোরা আইন না চুমা দিমু?
বুঝলাম না ব্যবহার এমন কেন?
কি বুঝলি না?
এত বোঝার দরকার নেই বেটা ভাইয়া।
ও যেহেতু কইছে বাইরে, তার মানে তুই বাইরে আনতে। ও পছন্দ করে নাই তোরা, যা বাইরে।
ধাক্কা মারছেন কি লিগা?
তো তোরে কি চুমা দিমু? কুলে লমু? হ্যাঁ তাই কুলে আয়, চুমা দিই দুইটা।
আমি তো আপনার খারাপ কিছু বলিনি, বলছি?
হ্যাঁ তুই খারাপ কিছু কইছিস, তুই আমার চা বানাইতে কইছিস কি লিগা? এবার আমার গেট দেখে কি মনে হয় আমি চা আলা, আমি চা বেচি? ফাজিল বেয়াদব।
এইখানে দাঁড়ায় তো চা বানাইতেছেন, আপনি তো আমি মনে করছি দোকানদার।
তুই মনে করবি কে? এ বেটা তুই মনে করবি কে?
সুন্দর করে বলেন যে আমি তো দোকানদার না, দোকানদার নাই।
এখন বলছে তুই শুনস তাই, ও দোকানদার না, বেরো।
যা বাইর, গারামু কিন্তু এখন। আমার মায়ের যে খাইছে একবার মনে কর সারা জীবন মনে রাখে। যা চাই রোজ কি লিগা চোখ উড়ালাম কিন্তু।
উঠেন
কি করতে ইচ্ছা করে কত একবার উড়ালাম কিন্তু।
দেও দুইটা।
যা
এদিকে।
তুই কার গায়ে হাত দিলি রে?
কি নেতা?
এই এই
নেতা তুই?
কার গায়ে হাত দিস তুই? জানোস ওকে? এই এলাকার কমিশনার
তুই কে? ক
অতিরিক্ত হয়ে যেতেছে এবার।
কে তুই?
আমি। বেল পড়ছস? হ্যাঁ আমার পরিচয় জানলে বেল টেল খুললে মনে করেন কাপড় চোপড় নষ্ট করে আলাবি বেটা।
কে তুই ক?
আমি সামিউল, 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 সামিউলের নাম শুনছস? আমি সামিউল। গায়ে দিস না, গায়ে দিবি না কিন্তু। পাল্লার একটা দে তো দেখি তোর কত বড় সাহস, দে আরেকটা দে, দে পাল্লার একটা দে।
দেখ বেটা, দেখ বেটা, হাজির বেয়াদব।
এই হাত আমার থাপ্পড় দিছস, এই হাত দিয়া তোর হাত কাটতে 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 লয়ে যাবো কিন্তু, বুঝছিস তুই?
কাট কাট
তুই আমার চেতাইস না কিন্তু। আমার পায়ের তাল্লা থেকে মাথা পর্যন্ত কিন্তু মনে কর সাহস।
গুন্ডা তুই, গুন্ডা।
হ গুন্ডা, তোর লিগা গুন্ডা। আমি যদি একটা ফোন দিই না রে, তোরে মনে কর বাগা লাগা হেলাইবো কিন্তু।
যা ফোন দে, কারো লয়ে বেলুয়া যা, আমি আসি এনে।
যাই দোকানতে বাইরে, দোকানতে বাইরে, দোকানতে বাইরে যা।
দেখ কমার, দেখ কমার স্কিল জায়গার মধ্যে বেরেক করে এলাম।
তুই কিন্তু অতিরিক্ত কথা
আবার কথা কয়।
একবারে দেবো দিলা
দে দে,
ফুটা করে এলাম কিন্তু।
ফোন দিলে না মেশিন মেশিন লইব একদম বিড়া কিন্তু একবার বইরা দেবো কিন্তু।
চিনোস আমারে?
ভাই বেটা তোর চিনা লাভ কি? ওইরা ফইরা আমি চিনি না।
এই দোকানদার কয় টাকা পাইব তোর কাছে?
কোন দোকানদার? এই দোকানদার আমার কাছে টাকা পাইবো না পাইবো আমি পাবো ওর কাছে, এটা আমাকে ব্যাপার। তুই কে?
তোর আব্বা, তোর আব্বা কথা কইলে তোর আরো দুইটা দিবি।
আব্বা করছে আমার।
টাকা দে,
এই চল তো।
22,000 টাকা পাইব, টাকা দে।
কি এর 22,000 টাকা পাইবো?
বাকি খাইছস?
তোর কি? তুই কে বেটা? হ্যাঁ, তোর যদি এখন এখান ফালাই দিবে বেটা, তুই কিছু করতে পারবি? আসসালামু আলাইকুম স্যার।
তোর নামে তো মামলা আছে 8-10টা।
না না না, আমার কোনো মামলা নেই স্যার। ওই আমি তো ভদ্র স্যার, বিশ্বাস করেন স্যার। বাবার বাবার।
মাস্তানি করস, মাস্তানি করস, গুন্ডা গুন্ডা, তোরা অনেকদিন ধরে খুঁজতেস।
না স্যার, না স্যার, আমারে খুঁজতেছেন কে স্যার?
পিছন দিয়ে নিয়ে এমন বাড়াম দিব না জায়গার মধ্যে সোজা যাবে।
স্যার ওই আমি কিন্তু একটা কলেজের প্রফেসর স্যার।
না টাকা না,
হ্যাঁ, কিসের টাকা?
বাকি খেয়েছিস দোকানে?
কবে স্যার? স্যার আমি একটা কলেজের প্রফেসর, আমাকে এইভাবে বেজ্জিত করতেছেন।
ওই দোকানের মেয়ের গায়ে হাত দিছস কেন?
কে দিছে?
কবে কখন স্যার?
একটু আগে না তুই ওরা ভিতরে লয়ে যাইতে লইছস?
না
মিথ্যা কথা কস কিনলে ওই যে খাড়া খাড়ায় তামাশা দেখতেছে।
ও স্যার হয়েছে কি, কিছু টাকা পাইতাম, ওই সকালবেলা আসছিলাম তো, ওই 1,500 টাকার নোটটা দিছিলাম।
বয় না বয়। তুমি কি আর সহযোগী?
কই না তো স্যার, ও দোকানে না, আমি ওনার চিনি না।
তো আমার স্টুডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট। ও ও ও
ও তো গাঞ্জা বেছে।
হইতে পারে, আমি তো চা খেতে আসছি। এই কি আপনি? আচ্ছা, আমার
কি লাগে তোর?
আমার বাগনি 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 স্যার, স্যার বাগনি বাগনি।
কিছু লাগে না স্যার। হ্যাঁ, আমার আম্মু দাঁড়ায় আছে সামনে।
ওর বডি চেক করবো।
কেন স্যার? কিছু নাই তো স্যার, আমার ছাত্রী ওই একটু পড়াশোনায় একটু খারাপ তো, এই জন্য নিয়ে আসছি, একটু পরিবেশটা চেঞ্জ করে ভালো পড়াশোনা করাই।
এই, আপনি উল্টাপাল্টা কি বলতেছেন? আমি আপনার চিনি? হ্যাঁ
আমি আবার একটু বেদ্যপ আছি, একটা লাত্তি দিয়ে তোর বিসি খুলে এলাম।
স্যার
তুমি আর সহযোগী?
না স্যার, আমি তো ওখানে চা খাইতে আসছি।
এটা ওই যে ইয়া আছে তো, এটা না
হ্যাঁ, সি সি সি, আমি চিনি না, চিনি না, এই আমার সাথে এগুলোর কোনো সম্পৃক্ততা নাই স্যার। স্যার স্যার
কেডা এটা? হুম,
হ্যাঁ স্যার, আমার মনে হয় কি এআই দা করা স্যার এগুলো, এখন তো বর্তমানে এআই দা করে স্যার সব কিছু স্যার।
হ্যাঁ স্যার।
এনে দিমে।
স্যার ওই আমি আসি স্যার।
যাইতে পারবি না তো?
স্যার এই
ওই যে দেখছ সিভিলে সব দাঁড়ায় রয়েছে, তুই যাইতে পারবি না তো? বয়, চুপচাপ বয়ে থাক,
স্যার আমার একটু যে কিছু স্টুডেন্ট পড়াইতে হয় তো স্যার, আমি ওইখানে যাবো স্যার।
চুপচাপ বয়ে থাক। জি গাড়িটা নিয়ে সামনে আসেন।
স্যার স্যার আচ্ছা আমরা একটা সমঝোতায় আছি স্যার, এই টাকা পয়সার ব্যাপার স্যাপার যদি আপনি যদি চান আমি আপনার খুশি করে দেবো স্যার।
ঠিক আছে। এটা কি দেখছ?
নাই স্যার।
টান দিয়ে কইটা বয় বয়
স্যার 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 এবারের মতো আমার ক্ষমা করে দেন, মাফ করে দেন।
বয় বয়। এ এনে বস,
স্যার আমি তো কিছু করি নাই, শব্দ শোনার।
বসো, এনে বসো, বসো।
তুমি কি বাবা বেছো? ও মা,
নাটকবাজ কথা কর।
এই তুমি আমার এরকম করতেছো কেন? স্যার
তোর সাথে জিনিস আছে তো।
না স্যার, কই থেকে জিনিস?
বুঝলাম না কিছু। ইনফরমেশন কে দিছে?
শয়তানের বাচ্চা, তোর লকের ওই যে কি জানি ওটার নাম, বাচ্চার কাজে।
ইনফরমেশন কে দিছে? বাচ্চু? না না না, বাচ্চু আমার কাছের লোক।
হে
তুই ওর লগে টাকা লয়ে ঝামেলা করছিলি না?
টাকা না, ওই দোকানে 22,000 টাকা পাবে, এটা দিবি, তারপর থানা যাবি।
স্যার এত টাকা তো নাই আমার কাছে স্যার। স্যার আমি ওনার সাথে বুঝে নিব স্যার, আমি টাকা দিয়ে দেবো স্যার, বিশ্বাস করেন আগামীকালকে সকালবেলায় দিয়ে দিব।
এই এলাকায় যত দোকান আছে সব দোকান তো তোর কাছে টাকা পাইবে।
না স্যার সব দোকানদার কাছে আমি পাবো, আমি ওই যে সবাই ব্যবসা করার জন্য কিছু কিছু করে লোন দিয়েছি স্যার। আমি তো ভাই, আমি তো স্যার এই এলাকায় খুব জনপ্রিয় একজন মানুষ স্যার। স্যার স্যার স্যার
ওই চেয়ারের মধ্যে তোর বিসি সহ রাইখে
ও
একবারে থেতলালাম।
না স্যার, ঠিক আছে স্যার।
জীবনে আর মেয়ে মানুষ লইয়া ঘুরতে পারবি না, আর বাকিও খাইতে পারবি না।
স্যার
টাকা না
স্যার আমি কথা দিছি স্যার, আমি আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমি কথা দিছি স্যার, আমি টাকা দিয়ে যাবো স্যার, প্রত্যেকটা দোকানে টাকা দিয়ে যাবো স্যার।
চাইতেছস?
না স্যার সেটা তো চাচা দিলেন মরে যাবো স্যার, শীতের দিন স্যার।
টাকা না, টাকা না।
আমি আনাইতেছি স্যার, ফোনও তো ধরে না। হ্যালো তরিকুল, তরিকুল তুই কই? এই টাকার বান্ডিল লই তো, ওই টাকা আমার কালো ব্যাগটার ভিতরে। চেন খোল, চেন খোল, চেন খোল, চেন খোল, চেন খোলে আতা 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 আতাইলি পাবি, তাড়াতাড়ি হাত দে, পাইছস? হ্যালো এলো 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 এলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে স্যার, আইতাছি স্যার।
আইতাছে স্যার। স্যার আপনি বসেন, আপনি বসেন স্যার।
জাউরা চিনস?
না স্যার, না স্যার,
জাউরা তুই সব জাউরা জাউরা।
স্যার আমি ওরকম লোক না স্যার।
মাথা চুল বড় রাখছস, দাড়ি একটু বড় রাখছস, মনে করছিস কি তোরে কেউ চিনবো না?
না স্যার, হয়েছে কি আসলে আমার ছাদে মাল নাই তো স্যার, এই যে দেখেন এর লেগে স্যার চুল বলো রাখছি স্যার।
না না, এই যে তোর মতো যারা বাটপার আছে না, জাউরামি করে চলে, এগুলি মুখোশ চেঞ্জ করে। এ মানে যা ভিতরে যা।
না স্যার, ওই যে পা ব্যথা করতেছে তো এই কারণে।
মেয়ে পুলিশ এসে যখন তোমার একবারে সব খুললে মুললে দেখবো, তখন আসল জিনিসও বাইরেব।
স্যার ও কিন্তু ভদ্র স্যার, এ খুব নম্র। ও বাবা স্যার, আর এইভাবে পা তুলেন না স্যার।
এই ব্যবসা করস কে?
স্যার।
এই বাকি খাওয়া আর এই যে এই কি গুটি মুটি বেচাস না, এটিও বেচাস কি?
স্যার সত্যি কথা বলবো স্যার, এই ব্যবসায় অনেক টাকা স্যার, ওই কোনো রকম ডাইন বাম বাম পিছন সাইডটা দিলেই স্যার টাকা স্যার। আর অন্যান্য ব্যবসায় তো স্যার এত টাকা নাই স্যার।
অস্ত্র মামলা দিন,
স্যার এটা দিয়েন না স্যার, এই ধর্ষণ মামলা দিলে স্যার আমার মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, সবাই আমার সালাম দেয় তন্ন স্যার ফু ফু করে থুতু দিব স্যার আমার দেখলেই স্যার। এই কাজটা করেন না স্যার।
অস্ত্র মামলা, ধর্ষণ মামলা, জীবন আর জেলেতে বেরিয়ে পারবি না।
স্যার ওই লাখ দিক দিলে হইব স্যার। ও বাবা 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 50 লাখ, ও মা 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 মা, sir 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 আর কমু না। তরিকুল তাড়াতাড়ি আয়, তরিকুল রে।
বস বস না, বস বস বসা।
তুমি চিন্তা করো না, আমি স্যারের লোক একটা সিস্টেম করতেছি।
অনেক সিস্টেম করতে হয়, কখন এরকম বাইরে।
হ্যাঁ স্যার সবাই চেয়ার হয়েছে স্যার। হ্যাঁ কি দা জানতে
ধমকাস কিনতে আমি।
স্যার ও চিনি আমার ভাই ব্রাদারেরা। এই তোরা জান, যা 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 যা।
আরে সিনারায়ণ ও হইলো বাবা ব্যবসায়ী, আর এই যে মানুষের দোকান থেকে বাকি খায়।
শালার ভিতরে আমার যায় না কে
মেয়ে
স্যার।
শীতের দিন গরম ডিম আছে, একবারে সুন্দর করে পিছন দিয়া হ্যাঁ দিয়ে দিব।
স্যার তরিকুল শালার প্রতি এক্ষণ হইতাছে না, বান্দির ভিতর খবর আছে আজকে।
সহ্য।
ভাই টাকা।
স্যার এনে 50,000 আছে স্যার, বাদ বাকিটা আপনার স্যার।
22,000 টাকা তো কোন ওইটা 22,000 টাকা বাবা বাসা টাকা না?
হ্যাঁ
চুলে কই এনে তোরে নিয়া ল্যাংটা কইরা তোর এর মধ্যে গরম পানি ঢালবো,
স্যার, স্যার এই কাজটা করেন না স্যার।
জীবন আর এই ব্যবসা করবি না।
স্যার আমি করুম না আর কোনোদিন।
50 22,500 রাখ, এন রাখ টাকাটা, এন রাখ।
হ্যাঁ স্যার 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 এটা আপনি খায়েন, চা পানি খায়েন sir. Sir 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 ঠিক আছে, ঠিক আছে স্যার, স্যার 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 ঠিক আছে, আমি বুঝছি স্যার, ওই কম হয়ে গেছে স্যার, বাড়াই দিব, ফোন দিব, টাকা আনাবো।
ঘুষখোর মনে হয়,
সবাই
ঘুষখোর মনে হয়।
এর আগে একজন ধরছিল, হে তো 3 লাখ খাইছে স্যার। স্যার স্যার
এ মেয়ে পিছনে দেখো,
স্যার এইবারের মতো আমার মাফ করা যায় না স্যার।
অস্ত্র মামলা আর ধর্ষণ মামলা।
স্যার অস্ত্র মামলা দেন, ধর্ষণ মামলা দিয়ে না স্যার, আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে স্যার। এটা আবার কি করলেন স্যার?
তোরা আমি খুঁজতেছি অনেকদিন ধরে।
স্যার ও স্যার, উমা স্যার, উমা রে বাবা, বাবা, স্যার, স্যার, স্যার।